আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের আমি একটি বাগান দেখাবো। সেই বাগানটি খুব সুন্দর এবং পরিবেশটা খুব ভালো। তো আমি এক স্যারের বাসায় কাজে আসলাম। কাজে আসার পরে ছাদে উঠলাম। ছাদে ওঠার পরে দেখি খুব সুন্দর একটা বাগান। তো বাগানে এসে দেখি অনেক ধরনের ফল ফলান্তি এবং শাকসবজি লাগানো হয়েছে, পেঁয়াজ, রসুন, এভরিথিং অল, এক কথায় এভরিথিং, এখানে সব কিছু পাওয়া যায়। সিম গাছ, লাউ গাছ, বট গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, সব গাছে আছে, ওষুধি গাছ আছে, একেবারে যা লাগবে সব কিছু এখানে আমার স্যারে রোপণ করছে। এই যে টবের মধ্যে দেখতেছেন লাল শাকের মানে বীজ রোপণ হয়েছে। তারপরে যে কপি দেখতেছেন, এখানে আম গাছ দেখতেছেন, পাশে অনেক ধরনের ঔষধি গাছ রাখানো হয়েছে। তারপরে আপনাদের আম গাছে আসলে চারাগুলো এখনও ঠিক করা হয় নাই, সাইড করে রাখা হবে। তো আপনাদের যারা এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। কদম গাছটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, খুব ভালো।